কথায় আছে, রাত যত গভীর হয় ভোর ততই নিকটে আসে। দীর্ঘ তেরো বছরের রক্তক্ষয়ী গৃহযুদ্ধ, অর্থনৈতিক সংকট ও অসংখ্য নিষেধাজ্ঞার পর সিরিয়ার আকাশে যেন দেখা দিয়েছে একটু আলোর ঝলক। সিরিয়ার নতুন প্রশাসনের জন্য যুক্তরাষ্ট্র সাময়িকভাবে কিছু নিষেধাজ্ঞা স্থগিত করেছে ও সিরিয়ার আকাশপথ আবার উন্মুক্ত হয়েছে আন্তর্জাতিক ফ্লাইটের জন্য। সিরিয়ার উপর বেশ কিছু নিষেধাজ্ঞা ছয় মাসের জন্য স্থগিত রাখার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এই সিদ্ধান্তের পেছনে ছিল মানবিক সহায়তা ও দেশটিকে পুনর্গঠনে সহযোগিতার প্রয়াস। মার্কিন অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, সিরিয়ার নতুন প্রশাসনকে ছয় মাসের জন্য জ্বালানি বিক্রি ও আনুষঙ্গিক লেনদেনের অনুমতি দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি ওয়ালি আদেয়েমো বলেছেন, বাশার আল আসাদের নৃশংস শাসনের অবসান ঘটার পর দেশটির জনগণের জন্য একটি অনন্য পুনর্গঠনের সুযোগ হয়ে এসেছে। সিরিয়ার জনগণের জন্য এটি হতে পারে এক নতুন অধ্যায়ের সূচনা। তবে আসাদ ক্ষমতাচ্যুত হলেও এখনও বেশ কিছু নিষেধাজ্ঞা বহাল রয়েছে। ইউরোপীয় ইউনিয়ন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, সংখ্যালঘুদের সুরক্ষা ও ক্ষমতার সুষম বন্টন নিশ্চিত না হওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা পুরোপুরি প্রত্যাহার হবে না। তাই পুনর্গঠন প্রক্রিয়া রয়ে গেছে এক বিশাল চ্যালেঞ্জ হিসেবে। নতুন প্রশাসনের জন্য আরেকটি ইতিবাচক দিক হল আন্তর্জাতিক ফ্লাইট পুনরায় চালু হওয়া। দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রায় তেরো বছর পর দুটি ফ্লাইট মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দিয়েছে। একই দিন কাতার থেকে প্রথম আন্তর্জাতিক ফ্লাইট দামেস্কে অবতরণ করেছে। গত সপ্তাহে কাতার এয়ারওয়েজ ঘোষণা করেছিল তারা দামেস্কে পুনরায় ফ্লাইট চালু করবে। আট ডিসেম্বর আসাদপন্থীদের বিমানবন্দর থেকে পালানোর পর সেখানে উঠানামা করেনি আর কোনো ফ্লাইট। সিরিয়ার আকাশপথের এই উন্মুক্তি শুধু ভ্রমণ নয়, দেশটির অর্থনীতিকেও দেখাতে পারে নতুন দিশা। গৃহযুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত এই দেশটির পুনর্গঠনের পথে এটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দীর্ঘদিনের গৃহযুদ্ধ এবং অর্থনৈতিক ধ্বংসাবশেষের কারণে নতুন প্রশাসনের জন্য এটি এক বিশাল চ্যালেঞ্জও বটে। Howlader Shamim, R T V.